আমাদের রেস্ট হাউসে এসে, ফাটো রেস্ট হাউসে এসে পৌঁছেছি।
চারিদিকে সারাউন্ডিংটা বেশ সুন্দর, একদম পুরো একটা বুনো বুনো ভাব,
এখান থেকে ওয়াইল্ড লাইফ কিছু দেখতে পাওয়া যেতে পারে।
একদম দেখতে পাওয়া যেতেই পারে যে কোনো সময়, কারণ একদম বনের ভেতরে তো। আর সারাউন্ডিংটা দারুণ, দুর্দান্ত। এত ঠান্ডা লাগছে দাঁতে দাঁত লেগে যাচ্ছে।
আর চারপাশটা কিন্তু বেশ সুন্দর সাজানো গোছানো। ফাটো রেস্ট হাউস থেকে আমরা ইভিনিং যে সাফারি সেইটা করব। আমাদের মালপত্র সব রুমেতে ঢুকছে, ঢুকে যাওয়ার পর আমরা আবার বেরিয়ে পড়ব।
এদিকে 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 এদিকে।
তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
Travel with Swapno Paul.
বেশ ঠান্ডা, গাড়ি চললে আরও ঠান্ডা লাগবে, সেই জন্য টুপি মুপি সব পরে নিয়েছি আর বেরোচ্ছি। আকাশের অবস্থা খুব একটা ভালো নয়, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তার মধ্যেই আমরা স্টার্ট করছি আমাদের প্রথম দিনের সাফারি। আমরা রয়েছি এখন জিম করবেট ন্যাশনাল পার্কে। আর এখানে করবেট ন্যাশনাল পার্কে অনেকগুলোই গেট আছে, তার মধ্যে আমরা ফাটোতে রয়েছি। ফাটো হচ্ছে 2 বছর আগে এটা হয়েছিল, ডিসেম্বর 2022-এ এটা ওপেন হয়। আর আমরা এখন রয়েছি ডিসেম্বর 2024, তার মানে আমরা 2 বছর বাদে এখানেতে এসছি, অর্থাৎ একদমই নতুন বলা যায়। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন সব গাড়িতে ওঠা তোড়জোড় চলছে। যারা এখানেতে এসেছিলেন তারা মোটামুটি চলেই গেছে, আমরাই রয়েছি, আর একটা গাড়ি রয়েছে দেখতে পাচ্ছি। তো দেখা যাক বিকেলবেলায় জঙ্গলে গিয়ে আমরা কি দেখতে পাই।
ছবি উঠছে ভালো, কিন্তু
আমরা রেডি হয়ে গেছি।
দরকার নেই আচ্ছা।
দূরে পারবে না। না
এই যে আমার দুই গুরু আমার দুপাশে সব ইউনিফর্ম পরেছে, গুরুদের ইউনিফর্ম হচ্ছে এইটা। আর জঙ্গল
ওখানে সবকিছু সাজানো আছে, কি উঠবে কি উঠবে জানি না।
গুরুদের ইউনিফর্ম এটা আর গরুদের ইউনিফর্ম এটা।
হ্যাঁ চলো সেখানে।
আমাদের যাত্রা শুরু হয়ে গেছে।
अब मिल जाएगा, अभी आएंगे ना वापस में।
এবার কি দেখবো?
तब तक आ जाएगा।
টাইগার দেখবো, বাঘ নাকি ফাটো কপাল ফাটিয়ে দেবে জানি না। তবে ফাটোতে ঢুকতেই যে ফাটাফাটি দৃশ্য দেখতে পেয়েছি সেটা কিন্তু মন্দ নয়। দেখেছেন কেমন একটা ডাকাত ডাকাত উগ্রপন্থী মার্কা চেহারা নিয়ে বেরিয়েছে, অপূর্বতা।
চিনতে পারবে না কেউ আর।
বৃষ্টি মাথায় নিয়ে আমরা চলেছি, টিপটিপ করে বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজছি আর আমরা চলেছি। লাকটা সত্যি খুব খারাপ। এর মধ্যে কি আর কিছু দেখতে পাবো? গায়েতে টপ টপ করে জল পড়ছে। এখানে আমরা মোট 4টে সাফারি করব, তার মধ্যে এটা আমাদের প্রথম সাফারি। রুমে এসে আবার বেরোতে বেরোতে আধ ঘন্টারও বেশি লেট হয়ে গেছে আমাদের। তার উপর বৃষ্টি শুরু হয়েছে। এই আবহাওয়ায় জঙ্গলে কিছু দেখতে পাওয়ার সম্ভাবনা খুবই কম। তবুও আমাদের ড্রাইভার অন্য সাফারি গাড়ির ড্রাইভারদের থেকে খোঁজখবর নিচ্ছে কোথাও কিছু দেখা গেছে কিনা।
हाँ हाँ हाँ, अभी मैं आ ही रहा हूँ यार कैंपस में। हाँ
तुम पीछे नहीं गए?
अभी आ ही रहा हूँ मैं तो निकलने, अभी जा रहा हूँ। वैसे तो कोई मूवमेंट नहीं है अभी, किसी ने कोई नहीं बताया।
খোঁজখবর নিয়ে আবার যাওয়া হচ্ছে।
গর্জন গর্জন সারা
কিছু হাতি দেখা গেছে।
প্রচুর।
না, ও বাড়ি গিয়ে তবে হবে।
এগুলো খোলা আছে কিন্তু ওয়াশরুম আমি লাগিয়ে দিয়েছি।
अभी आएगा मेरे ख्याल से, फाइटिंग करती है, मतलब टाइगर बैठा हुआ मिलता ही मिलता है, क्योंकि इसका जो कच्चा वाटर होल है ना, जो मट्टी है सर, वो ठंडे रखती है।
হুম, ও
उसकी जो बॉडी होता है ना, बॉडी का टेम्परेचर मेंटेन रखती है सर। चिकनी मट्टी है तो चिकनी मट्टी जब लगाता है वो अपने शरीर पर पूरा तर कर लेता है ना जब, तो ठंडा रखता है उसको, तो और मज़ा आता है उसे बैठने में। पूरा सफारी यहीं काट देते हैं हम सर, बैठा रहता है वो।
तो क्या होता है, समर टाइम थोड़ा ज़्यादा अच्छा होता है। अभी तो बारिश ज़्यादा हो रहा है, तो मेन चीज़ क्या है ना सर, पानी का जो रिक्वायरमेंट है ना वो पूरा है इस टाइम, है ना।
आज तो नहीं होगा। हाँ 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 हाँ
अभी अंदर सब कुछ जो नेचुरल वाटर सोर्सेज होती हैं, जो गड्ढे होते हैं छोटे छोटे, वो फुल हैं।
हाँ हाँ हाँ,
तो क्या होता है, अंदर ही सब कुछ मिल रहा है, तो थोड़ा सा कम मूवमेंट करता है एनिमल।
सब मिल जाता है, वो यहाँ पर नहीं आता।
एनिमल तब मूवमेंट करता है या तो अपनी टेरिटरी मार्किंग के लिए निकलता है या फिर अपना किल के लिए निकलता है, तो तब ज़्यादा साइटिंग होती है सर।
हाँ, वो सूखा का टाइम अच्छा है।
या फीमेल है उसके साथ बच्चे हैं, तो वो अपने बच्चों के लिए निकलना पड़ेगा उसको, बारिश हो तूफान हो कुछ भी हो, उसने अपने बच्चे पालने हैं, उसको किल करना ही करना है। हर दूसरे तीसरे दिन किल करना रहता है उसको।
বৃষ্টিটা থেমেছে, এটা খুব ভালো লক্ষণ।
कल कल भी इधर साइडिंग हुई थी ना।
তবে আশেপাশে দিয়ে যে সমস্ত গাড়িগুলো যাচ্ছে তারা কেউ কিচ্ছু এখনো দেখতে পায়নি।
ये एरिया टाइग्रेस का है, एक टाइग्रेस का, उसके साथ एक बच्चा है।
তো আমরা একটু ওয়েট করছি, তারপরে এদিক ওদিক যাব। কিছুটা টাইম অতিবাহিত করার পর আমরা স্টার্ট করব। এইখানে এই যে বাঘের পায়ের ছাপ, আশা করি দেখতে পাচ্ছেন। এখানে একটা ওয়াচ টাওয়ার, সামনে খবর পাওয়া গেছে হাতি আছে। এইসব হাতিতে ভাঙচুর করে গেছে, যে গাছপালা ভাঙা চিহ্ন দেখা যাচ্ছে। এই যে এই এখানে কিছু ভাঙচুর, হাতি যাওয়ার চিহ্ন পরিষ্কার দেখা যাচ্ছে। গাছপালার ডাল ভাঙতে ভাঙতে গেছে। এই যে দেখুন, এইখানে তো কিছু আছে।
नहीं दिखता नहीं सर, इतनी विजिबिलिटी ही नहीं है।
হাতির পায়ের ছাপ দেখুন, পটি, এই যে টাটকা পটি
देखिए फ्रेश है सब
এই জঙ্গলের মধ্যে ঢুকে রয়েছে কোথাও।
এই এগুলো কি ফুল? সেই যে দেখুন ছোট ছোট হয়ে আছে।
डेंस बहुत है ना, है ना, इसलिए थोड़ा सा
এই যে সব হাতির পায়ের ছাপ দেখুন,
দেখলে এই ফুলগুলো ছোট্ট ছোট্ট।
विजिबिलिटी यहीं रुकते हैं हम 5 मिनट आगे लगाते हैं।
এই সব হাতির পায়ের ছাপ দেখতে পাওয়া গেছে, কিন্তু হাতির দেখা পাওয়া যায়নি।
ওদিকেই তাকিয়ে আছে, ও আমাকেই ভাবছে হরিণ।
একটা স্পটেড ডিয়ার হরিণ। Something is better than nothing. অন্তত স্পটেড ডিয়ার তো দেখতে পাওয়া গেল। যদিও অপূর্বদা বাঘের সন্ধানে ঘুরে বেড়াচ্ছেন, মন ভরেনি।
তবু তো দেখেছি বাঘের খাদ্য পেয়েছি। স্পটেড ডিয়ার ছিল, অনেকগুলো ছিল, প্রায় 5-6টা ছিল।
এবার খাদকের সন্ধানে। সামনেই হয়তো হাতি আছে, তারই উদ্দেশ্যে আবার জোরে চালানো শুরু করেছেন আমাদের ড্রাইভারজি দিলদার। এই পুকুর পাড়েই নাকি হাতি ছিল। সামনে যারা ছিল দাঁড়িয়েছিল তাদের কাছ থেকে খবর পাওয়া গেল,
তো অনেকদিন আগে,
কিন্তু এখন আমরা আস্তে আস্তে আর কিছু দেখতে পেলাম না।
এই দেখো, এই বাঁদিকটা দেখো কত পটি করেছে দেখো।
পুরোনো বটে।
আগের পর্ব অর্থাৎ করবেট ন্যাশনাল পার্ক ভ্রমণ সিরিজের তৃতীয় পর্বে হলদোয়ানি রেল স্টেশন থেকে রামনগর হয়ে আমরা করবেট ন্যাশনাল পার্কের ফাটো জোনে কীভাবে এসেছি সেসব দেখিয়েছি। এছাড়াও ফাটো জোনের ভিতরে যে ফরেস্ট রেস্ট হাউসে আমরা আছি সেটাও দেখিয়েছি। আপনি যদি আগের পর্বটা না দেখে থাকেন তাহলে দেখে নেবেন, আই বোতামে লিঙ্ক দিয়ে দিলাম। এছাড়াও ভিডিওর ডেসক্রিপশানে পুরো প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকেও এই সিরিজের সবকটা পর্বই আপনি দেখতে পাবেন। আবারও একটা তালাও,
একটা হরিণ সামনে।
सामने
আবার কিছু স্পটেড ডিয়ার দেখলাম।
यार हम गए लेकिन लेट हो गए, हम 2-4 मिनट लेट।
ডাকছে আপনাকে।
ফাটো গেটের কাছেই যে পুকুরটা রয়েছে সেখানে বেশ কিছু স্পটেড ডিয়ার দেখতে পাওয়া গেল। খুব ভালোভাবে দেখতে পাওয়া গেছে এবং ভালো ছবিও তুলতে পারলাম, আপনাদেরকে দেখালাম। তো একদম কিছু না হওয়ার থেকে কিছু হওয়াটা ভালো। স্পটেড ডিয়ার তো কিছু পেয়েছি, আবার যাচ্ছি দেখি কিছু পাওয়া যায় কি। এবার আমরা ব্যাক করছি। প্রচুর হরিণ দেখলাম জঙ্গলে, এই চতুর্দিকে হরিণ দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আর উঠবে না, ভালোই
আর সব স্পটেড ডিয়ার।
ও চলে এসছি তো আমার।
আজকের সাফারি এখানেই শেষ।
टाइम नहीं है।
চা খাই এখানে, এখানে রেখে দাও, চা খাই, চা খাই।
হ্যাঁ, চা খাবো। এই হচ্ছে কিচেন, আর এর উল্টো দিকেই হচ্ছে আমাদের রিসর্ট, মানে থাকার জায়গা।
ওইখানেই থাকবে তো। এই রাত্রে কি খাবি জিজ্ঞেস করে নে, অর্ডার দিতে হবে কি না। হ্যাঁ, এখানে খেতে হবে।
বাঙালি মানেই মুড়ি, আর সন্ধেবেলায় বাঙালি মুড়ি খাবে না এই আবার কি কথা। চপ না হয় নাই পাওয়া গেল, চানাচুর মুড়ি তো হতে পারে। এখান থেকে কিনে আনা হয়েছে, আর দোকান থেকেও বাড়ি থেকেও কিছু আনা হয়েছে, সব মিলিয়ে সন্ধেবেলা এখন বাজে 6:30, আমাদের মুড়ির আসর বসেছে।
এই বসে পড়, বসে পড়।
মুড়ি এখন মাখা চলছে।
মুড়ি এখন মাখা চলছে চানাচুর দিয়ে।
এই যা মুড়ির আয়তন দেখতে পাচ্ছি, তাতে তো আর রাতের খাবারটা আর খাওয়া হলো না। 350 টাকা এক একজনের লস।
হ্যাঁ, আর দিও না, হ্যাঁ লঙ্কা কেটে দিও না, এটা খায় না একদম লঙ্কা।
কম হয়েছে।
ও যেটা হাতে দিয়ে দাও।
আচ্ছা, এইখানে লঙ্কা রয়েছে, যে খাবে নিয়ে নেবে।
হ্যাঁ,
খাওয়া দাওয়া করে চলে এলাম, 8:30 বাজে এখন। আর খাবারের এখানে প্রচুর দাম, সব বুফে সিস্টেম। 350 টাকা হচ্ছে এক একজনের জন্য লাগছে। আজকে যে মেনু ছিল ভাত বা রুটি যা ইচ্ছা, আর পালং পনির, তার সাথে ছিল একটু আলু ভাজা আর ডাল, ওটা ছোলার ডাল, তো ছোলার ডাল ছিল।
ডাল
এই হচ্ছে 350 টাকা। সকালবেলা বিভিন্ন রেটের সব খাবার দাবার। ব্রেকফাস্টে আপনি যদি ব্রেড বাটার খান তাহলে 50 টাকা, যদি জ্যাম দিয়ে খান বাটার, জ্যাম দিয়ে ব্রেড খান তাহলে ওটা হচ্ছে 60 টাকা। আর যদি আপনি আলুর পরোটা খান তাহলে 250 টাকা। মানে দামটা কীরকম লেভেলের বুঝতেই পারছেন। এখানে কিন্তু কোনো নেটওয়ার্কের কোনো টাওয়ার পাবেন না, কোনো কিছুরই কোনো টাওয়ার নেই, কোনো নেটওয়ার্ক নেই, টিভি নেই। আর আলো যা জ্বলছে সেটা কিন্তু টোটালি সোলার, আর রাত 10টায় অফ হয়ে যাবে। এক কাপ চা,
এই 30 টাকা, এক কাপ কফি 60 টাকা, টু মাচ কস্টলি। কিন্তু অনেকটা ভেতরে জঙ্গল থেকে প্রায় তো মেন রোড থেকে 10 কিলোমিটার ভেতরে ঢুকে আমরা এফআরএইচে আছি, সুতরাং এটা তো করেই।
জলের বোতলটা
জলের বোতল 1 লিটারের দাম 30 টাকা,
30 টাকা দামটা বেশি হবেই, জঙ্গলে তো একটু দাম বেশি হবেই। ওটা তো আর আমাদের সময় মানে আমাদের লোকালয়ের মতো হবে না, জঙ্গলের দাম বেশি হবে সেই তুলনায় হয়তো গায়ে লাগছে, কিন্তু কিছু করার নেই। এমনিতে খাবার দাবারের কোয়ালিটি একটু ভালোই, খারাপ না, দামটা তুলনামূলকভাবে বেশি।
না, তবুও বলবো যে তো সে তুলনায় না, তবুও বলবো যে সে তুলনায় খাবারের দামটা একটু বেশি।
হ্যাঁ, ও হবেই, ওর জানা কথা, কিছু করার নেই।
ক্যারিং কস্ট বেশি জঙ্গলের মধ্যে, এটা আমরা ধরে নিতে হবে যে এটা ক্যান্টিন।
হ্যাঁ হ্যাঁ, আর একটাই মাত্র হচ্ছে গিয়ে দোকান, ক্যান্টিন। ন্যাচারালি ও একচেটিয়া কারবার করছে, যা চাই যা বলবে তাই, ও দাম স্থির করে, আমাদের সেটাকেই মেনে নিতে হচ্ছে। আমাদের তো আর বলার কোনো উপায় নেই।
এই খাওয়া দাওয়ার পাট মোটামুটি সব শেষ, একদম খালি হয়ে গেছে দেখতে পাচ্ছি। এই হচ্ছে ক্যান্টিন আমাদের রুমের পাশেই, আর এই হচ্ছে আমাদের কটেজ।
গেছে এদিকে আরেকজনের
খাওয়া দাওয়ার পর আড্ডা চলছে।
আর ওখানে বলছি ওয়াইল্ড লাইফটা বেশি আছে বলে ড্রাইভারটা বলছিল না ওখানে ভালো।
হ্যাঁ,
আমরা এই টোটাল বুকিংটা করেছি একটা এজেন্সির মাধ্যমে। ইন্টারনেটে অনেক এজেন্সি এরকম পাবেন, আর সেখান থেকে আপনারা করতে পারবেন। আমরা অবশ্য করেছিলাম বিগ ক্যাট সাফারি থেকে, তারাই এটা বুক করে দিয়েছে। এজেন্সির মারফত করলে একটু খরচ বেশি হয়, আপনারা অনলাইনে নিজেরাও করতে পারেন, তবে রুম পাওয়ার চান্স খুবই কম হয়ে যায়। তো যাই হোক, এবার আমরা শুয়ে পড়বো। কালকে ভোর ভোর বেরোতে হবে, 6:30টার সময় বেরোবো। সকালের সাফারি, আমরা টোটাল 4টে সাফারি করব, তার মধ্যে একটা আজকে হয়ে গেল, কালকে দুটো করব, পরশু দিন সকালে একটা করব।
তো আজকের পর্ব এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম ভ্রমণমূলক ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যদি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এর পরের পর্বে দেখা যাবে আমরা সাফারিতে কি কি দেখলাম, বাঘ দেখতে পেলাম কি না। আজকে অনেকেই কিন্তু বাঘ দেখেছে, আমরা দেখতে পাইনি যদিও, তবে আমরা নীলগাই দেখেছি আর হরিণ দেখেছি, স্পটেড ডিয়ার। কালকে আমরা কি দেখতে পাই সেটা কালকে পরের ভিডিওতে দেখতে পাবেন। তাহলে এখানেই শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন। এক একটা ট্র্যাভেল ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।